গ্রেফতার করে কারাগারে নিক্ষেপ করেছিল এখানেই শেষ নয় এরা হচ্ছে ওই সব লোক যারা নির্বাচনের সময় মুসলমানের মাথার টুপি কুত্তার মাথার উপরে পড়াইয়া মুসলমানের দাড়ি কুত্তার মুখে লাগাইয়া লক্ষ লক্ষ পোস্টার সাবাইয়া ছাড়া বাংলাদেশে ছড়িয়েছিল এবার তারা বলছে ক্ষমতায় যেতে পারলে পঞ্চম সংশোধনী পঞ্চম সংশোধনী সংবিধানের এটাকে বাতিল ঘোষণা করবে তার অর্থ কি পঞ্চম সংশোধনী হচ্ছে সংবিধান একটি দেশকে পরিচালনা করে শহীদ প্রেসিডেন্ট স্বাধীনতার মহান ঘোষক শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান আল্লাহ বেস্ত নসিব করুন এদেশের সংবিধানের শিরোনামে তিনি প্রথম ব্যক্তি যিনি লিখেছিলেন বিসমিল্লা রহমানের রহিম যেখানে ধর্ম নিরপেক্ষ মতবাদের কথা লেখা ছিল সেটাকে তুলে ফেলে দিয়ে সেখানে তিনি লিখেছেন আল্লাহর উপরে রাষ্ট্রের সমস্ত কাজ হবে আল্লাহর উপর ইমান এবং অবিচল আস্থার উপর নির্ভর করে পঞ্চম সংশোধনীর অর্থ হল সংশোধনী বাতিল করার অর্থ হলো তারা ক্ষমতায় যেতে পারলে ধর্ম নিরপেক্ষ মতবাদকে প্রতিষ্ঠিত করবে সংবিধানের শিরোনাম থেকে বিসমিল্লা বিদায় করে দেবে ধর্মভিত্তিক রাজনীতি সিদ্ধ ঘোষণা করে দেবে প্রিয় ভাই সব ধর্ম মানুষকে খারাপ বানায় না ধর্ম যেই ধার্মিক সেই ভালো মানুষ যেই ধার্মিক সে হিন্দু হোক খ্রিস্টান হোক ধার্মিক মানেই ভালো মানুষ আর আমাদের দেশ অধিকাংশ লোক ধর্ম পরম ধর্ম ভীরু অধিকাংশ দুই চারটা তথাকথিত বুদ্ধিজীবী বাদ দিলে কিছু সব বুদ্ধিজীবী খারাপ আমি বলি না অনেক ভালো ভালো বুদ্ধিজীবী আছে কিছু বুদ্ধিজীবী আছে এমন বুদ্ধির ঠেলায় মাথায় চুল টুল সব শেষ ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট বুদ্ধি বাদে এগুলো আল্লাহ বরকালের চিন্তা নেই বাকি সব মানুষ আমাদের দেশের ধর্মভীরু হিন্দুরাও এই যে আমাদের দেশে পূজা আর রোজা একসাথে হয়ে গেছে না বলেন না কেন এই যে পূজার রোজা একসাথে হলো হিন্দু মুসলমান মারামারি হয়েছে আমার এলাকা পিরোজপুর পিরোজপুর শহরের সব থেকে বড় মসজিদ যেটা সেটার পাশেই ছিল দুর্গা পূজার মণ্ডপ আমরা যখন মিটিং করেছি মিটিংয়ে পূজারীদেরকে বলেছি নেতৃবৃন্দকে যে রোজার মাস তো ইফতারির সময় আর তারাবিন বাজতার সময় আপনারা ঢোল যদি না বাজান তাহলে এটা আমাদের জন্য আমাদের ইবাদতের জন্য খুব উপকার হয় ভালো হয় আর যেখানে মসজিদ কাছে নাই সেখানে আপনার ঢোল বাজাবেন কোনো অসুবিধা নেই হিন্দুরা আমাদের কথা রক্ষা করেছে তারা পূজা তারা মাগরেবের সময় এবং তারা তারাবির সময় ঢোল বাজায় নাই আমি রিপোর্ট দিলাম সারা বাংলাদেশে একই অবস্থা হিন্দুরা নামাজের সময় ঢোল বাজাইয়া নামাজের ডিস্টার্ব করে নাই আমরা ধন্যবাদ জানাই হিন্দুদেরকে আমাদের যখন কেউ মারা যায় প্রতিবেশী হিন্দু আছে বহুত আমাদেরকে দেখতে আসে আমাদের সাথে শোক পালন করে আমাদের বিয়ে হলে তারা অনুষ্ঠানে আসে আমাদের ঈদের দিনে আমাদের পায়াস আমাদের সিন্নি আমাদের সীমাই এতে তারা শরিক হয় আবার ওদের পূজার সময় আমাদের যুবক পোড়া দেখতে চায় ওদেরকেও মরতে গেলে মরলে আমরা শোক জানাতে চাই সুতরাং এখানে হিন্দু মুসলমানের সাম্প্রদায়িক সম্প্রীতি নাই আছে কোন দেশে সেটার নাম শুনতে চাই নাম সাম্প্রদায়িক সম্প্রীতি শেষ হিন্দু মাইরিয়া সব বললে ভারত ফাটাই দিছে এই বন্দরে জিজ্ঞেস করি বন্দরে একা হিন্দু আছে না নারায়ণগঞ্জে হিন্দু আছে না কয়টা হিন্দু পিঠে আপনারা পাঠিয়েছেন কয়টা মন্দির ভাঙছেন কয়টা দুর্গার হাত ভেঙেছেন মিথ্যেবাদী হান্ড্রেড পার্সেন্ট মিথ্যেবাদী হারা যারা বাংলাদেশের সাম্প্রদায়িক সম্প্রীতি নাই বলে দেশে আর বিদেশে চিল্লায় উন্মাদের মতো আলহামদুলিল্লাহ আমাদের দেশের হিন্দু মুসলমান খ্রিস্টান বৌদ্ধ সাম্প্রদায়িক সম্প্রীতি নিয়ে আমরা বসবাস করছি আলহামদুলিল্লাহ এখানেও অশান্তি নাই আলেমরা তাদের সম্মানের সাথে আছে মসজিদ মাদ্রাসাগুলি চালু আছে সরকার মসজিদ মাদ্রাসায় সহযোগিতা করছে ফাজেল কামেলের মান দিয়ে দেবে এবং সমস্ত এবং চালু হবে আল্লাহ এখানে একটি মাদ্রাসা আছে এই মাদ্রাসাটিতে তারা এই বিশাল প্যান্ডেল করে মাহফিল আয়োজন করেছেন আমরা দোয়া করবো আল্লাহর কাছে আল্লাহ তালা এই মাদ্রাসা কবুল করো সবাই না আমিন তারা বিভিন্ন জায়গায় ড্রাম রেখেছে আপনারা কিছু সাহায্য করে যাবেন আমি নিজেও কিছু সাহায্য করব। আপনারাও সাহায্য করবেন যাওয়ার সময় কিছু অবশ্যই দিবেন রাজি আছেন তো দিবেন তো সবাই কারা কারা দেবেন দেখি তো একটু আমার সাথে আলহামদুলিল্লাহ এখন কিন্তু বান্দা পড়ে গেছেন না দিয়ে যাবেন না আল্লাহর যা পারেন তাই দিবেন কোথায় দিবেন মাদ্রাসায় মাদ্রাসায় ছেলেবেলেগুলি দিন শিখবে ইমান শিখবে এই মাদ্রাসায় যাতে ছেলেবেলে মানুষ না দিতে পারে টুপি না দিতে পারে দাড়ি না রাখতে পারে মানুষের উপরে মানুষের মধ্যে ইসলাম সম্পর্কে মাদ্রাসা সম্পর্কে ঘৃণা জন্মাবার জন্য এক বিশাল শয়তানি শক্তি এই কাজগুলি করে যাচ্ছে সুতরাং এগুলি যেন মনে থাকে আর প্রত্যেক মসজিদে প্রত্যেক জুমায় বোমার বিরুদ্ধে বক্তব্য রাখবেন যেগুলো ইসলাম সমর্থন করে না যারা বোমা মেরে মানুষ मारे তারা এক কথায় মানুষ না এগুলো শয়তান বলেন এগুলো কি শয়তান আল্লাহু হামে সুআল্লাহু হামে রব্বানা যলামনা ফুসানা ওয়িনলাম তাউফির লানা ওয়া তারহামনা নাকুনান মিনাল খাসিরিন হে আল্লাহ তাআলা হাজার হাজার মুসলমান নরনারী এই দপ্রহরের সময় তোমার দরবারে গোনার বোঝা মাথায় নিয়ে হাত তুলেছি মেহের করে আমাদের জিন্দগির গোনা খাতাকে মাফ করে দাও হ্যাঁ আল্লাহ আমাদের মা বাপ মুরব্বী যারা কবরে শুয়ে আছে কবরগুলিকে জান্নাতের টুকরায় পরিণত করে দাও রব্বুল আলামিন যে মাদ্রাসায় মা আয়োজন করলো আল্লাহ মাদ্রাসা কবুল করো হ্যাঁ আল্লাহ তাআলা তামাম পৃথিবীতে মুসলমানের আজ বড় বিপদে আছে আল্লাহ তালা যত জায়গায় মুসলমানেরা বিপদে তুমি তাদেরকে সাহায্য করো আল্লাহ তালা এবার আমাদের প্রিয় জন্মভূমি বাংলাদেশের জন্য করি আল্লাহ তুমি করে আমাদের এই তুমি হেফাজত করো আল্লাহ এটা বিজয়ের মাস নয় মাসের বাংলাদেশকে তালা যুদ্ধের পরে এই মাসেই তুমি এই ছাপ্পান্ন হাজার বর্গ মাইলের দেশটাকে মুক্ত করে দিয়েছিলে আল্লাহ যারা জীবন দিয়েছেন এই যুদ্ধে আল্লাহ তুমি তাদের শাহাদাত মঞ্জুর করে নাও আরামিন আমাদের দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব অখণ্ডত্ব কেয়ামত পর্যন্ত আল্লাহ তুমি রাখো আমাদের দেশে তোমার আইনের নাম করে এক শ্রেণীর লোকেরা বোমা মারা শুরু করেছে বিচারকদের উপরে আইনজীবীদের উপরে সাংবাদিকদের উপরে আল্লাহ তালা সব বিচারক সাংবাদিক আইনজীবী নিরহ মানুষ এই বোমায় মারা গেছে আল্লাহ সবগুলির আত্মার প্রতি তুমি শান্তি দান করো এবং তাদের বিবি মাল বাচ্চা যাদেরকে দুনিয়ায় রেখে গেছে আল্লাহ তালা তাদের সহায়ক তুমি হয়ে যাও আল্লাহ পুলিশ বাহিনী পুলিশ আর্মি বিডিআর র্যাব এবং আইন শৃঙ্খলার সাথে নিয়োজিত যে সমস্ত বাহিনী রয়েছে সমস্ত বাহিনীকে আল্লাহ তুমি দয়া করে হেফাজত করো আল্লাহ তালা কারাই বোমা মারতেছে তুমি খুব ভালো জানো কোরান সামনে নিয়ে তোমার দরবারে বিনীতভাবে ভরিয়াত জানাচ্ছে ভাবুত তুমি আমাদের বিশ্বাস আমাদের একিন আমাদের ঈমান আমাদের আকিদা আমরা কোথায় বসা তুমি দেখতে পাচ্ছ আমরা কি বলছি তুমি শুনতে পাচ্ছ আল্লাহ তাআলা তোমার কাছে বিনয়ের সাথে বলছি যারা বোমা মারতেছে আল্লাহ তুমি দয়া করে এদের হেদায়েত করে দাও এদের যারা বুদ্ধি দেয় পয়সা দেয় এদের হেদায়ত দিয়ে দাও আল্লাহ এদের হেদায়ত দিয়ে দাও আল্লাহ এর পরে বলি যারা বুদ্ধি দেয় পয়সা দেয় সহযোগিতা করে আর বোমা মারে এগুলার কপালে যদি হেদায়ত না থাকে নমরু ফেরাউন্ডে চেমনে ধ্বংস করেছ আল্লাহ বোমাবাসগুলোকে গজব দিয়া লানত দিয়া বাংলাদেশ থেকে শয়তানগুলিকে দূর করে দাও আল্লাহ তাআলা আল্লাহ তুমি দোয়া কবুল করো আল্লাহ তুমি দোয়া কবুল করো আল্লাহ আমাদের দেশটারে বদনাম হতে দিও না মাবুদ এই ছাপ্পান্ন হাজার বর্গ মাইলের দেশে চোদ্দ কোটি মুসলমান এখানে বাস করে আল্লাহ তালা তুমি দয়া করো মেহের বাড়ি করো বোমা মারা নর পশুগুলোকে ধরাই দাও বাবু সরকারকে ধরার তৌবিক দিয়ে দাও এ শেখ রহমান আর বাংলা এটা কোথায় আল্লাহ পুলিশকে ধরার তৌবিক দিয়ে দাও প্রচন্ড শাস্তি দেওয়ার তৌফিক দিয়ে দাও বাবু অতি তাড়াতাড়ি শয়তানদেরকে আল্লাহ তুমি ধরাই দাও আল্লাহ তাআলা চোদ্দ কোটি মানুষের জীবন তোমার কাছে ভিক্ষা চাইতেছি মানুষ অসুখ বিসুখ হয়ে মরে এটা তো আলাদা কথা তুমি তো নিভাই কিন্তু যার যে পুলিশ ঘরের থেকে বউ বাচ্চার কাছ থেকে সালাম দিয়ে গেল কাজ করতে ডিউটি করতে পুলিশটা ফিরে আসলো লাশ হয়ে জজ ফিরে গেল লাশ হয়ে সাংবাদিক ফিরে গেল লাশ হয়ে তার বাবা তার সন্তান রে কি করে যন্ত্রণা দেওয়া যায় বাবু আল্লাহ তোমার কাছে বিনীতভাবে আরজ করি বাবু তুমি আমাদের এই চোদ্দ কোটি মানুষের জীবন বোমাবাজদের হাত থেকে ভিক্ষা চাই খয়রাত চাই আল্লাহ তুমি ভিক্ষা দেওয়া আল্লাহ তুমি দোয়া কবুল করো ইয়া হাইয়ু ইয়া কাইয়ু পড়েন ইয়া হাইয়ু ইয়া কাইয়ু ইয়া হাইয়ু ইয়া কাইয়ু ইয়া হাইয়ু ইয়া নাস্তাগিস আল্লাহ তোমার কাছে সাহায্য চাই তুমি সাহায্য দাও আল্লাহ তাআলা সাংবাদিকরা কষ্ট করে দৌড়দৌড়ি করে জীবনের ঝুঁকি নিয়ে সাংবাদিকতা করেন আল্লাহ তাদের জীবনকেও তুমি হেফাজত করো এবং সঠিক বস্তুনিষ্ঠ সাংবাদিকতা করার তৌফিক দান করো আল্লাহ তারা মামনেরা বহুত কষ্ট করে এসেছেন আল্লাহ মামনদের উপরে রহমত নাজিল করো নিঃসন্তানীকে সন্তান দাও যার অসুখ আছে অসুখ ভালো করে দাও স্বামী স্ত্রীর মধ্যে মিল মহব্বত নাই আল্লাহ মহব্বত পয়দা করে দাও সন্তানেরা কথা শোনে না সন্তানদেরকে দার বানাও সর্বোপরি এই মাদ্রাসাটা আল্লাহ তুমি দয়া করে কবুল করো যেসব ভাইরা হাত উঁচু করেছেন কিছু দিবেন বলে কেউ যেন না দিয়ে না যায় আল্লাহ সকলকে দেওয়ার তৌফিক দান করে দাও আল্লাহ এটা হজের মৌসুম পৃথিবীর চতুর্দিক থেকে হাজিরা তোমার কাবা সরবে যাবেন যিনি যেভাবে যাবেন সকলের যাতায়াত আসান করে দাও হসটা নিরাপদে করে নিরাপদে প্রত্যেকের বাড়িতে প্রত্যেককে আল্লাহ তুমি ফিরাই দিও রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আন্তাস সামিউল আলিম سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين الحمد لله رب العالمين واجعل آخر كلامنا عند الموت لا اله الا الله محمد رسول الله.